আমি এখনো বুঝতে পারতেছি না আমার আমি খুব
আচ্ছা, আপনি মাহির ছবিকে দেখে কি মাহির প্রেমে পড়ে বিয়ে করলেন, নাকি একজন ব্যক্তি মাহিকে দেখে আপনি তার প্রেমে পড়ে বিয়ে করলেন?
অবশ্যই ব্যক্তি মাহিকে দেখেই প্রেমে পড়ছি।
মাহির কোন জিনিসটা আপনার কাছে ভালো লেগেছিল? চোখ বা স্মাইল, বিউটি, কোনটা আসলে?
সব কিছুই, একটা মানুষকে তো সব কিছু মিলেই ভালো লাগে।
আচ্ছা, বিয়েটাকে পারিবারিকভাবে দেখাশোনা করে বিয়েটা হচ্ছে না আর অন্য কোথাও পরিচয় হয়েছিল?
না, পারিবারিকভাবেই, অবশ্যই পারিবারিকভাবে।
না, পরিচয়টা কতদিন হয়েছিল?
চিনা জানা হয়েছে 3 বছর।
কোথায় দেখা হয়েছিল? প্রথম দেখাটা, প্রথম দেখাটা
প্রথম দেখাটা আসলে, প্রথম দেখাটা।
প্রথম দেখা আমার দেশের বাড়ি সিলেটে।
কে পরিচয় করাই দিছিল? ওকে পরিচয় করাই দিছিল
না, আমরা এমনি ওর ফ্রেন্ড।
আচ্ছা, সেখানকার একটা মজার ঘটনা জানতে পারি যে প্রথম ঘটনা মানে দেখার কোন ঘটনাটায় mahi আপনার জীবন সঙ্গী হয়ে গেল বা সিদ্ধান্ত নিয়ে নিলেন?
সেটা সে সে আমার সাথে ড্রাইভে ছিল আর আমি গাড়ি চালাইতেছিলাম, সে পিছনে ছিল, ওই দেখছিল, ওইখান থেকে একটু চিনা জানা হয়েছিল, আর কিছুই না।
না? এগুলোকে অ্যাভয়েড করবো না, এই কোশ্চেনগুলো মেবি।
হ্যাঁ, মানে
আচ্ছা ঠিক আছে।
বলছে mahi, আমার প্রশ্ন হচ্ছে আপনার কাছে যে ক্যারিয়ার যখন তুঙ্গে তখন আপনি এরকম একটা সিদ্ধান্ত কেন নিলেন?
আমার বরাবরই খুব ইচ্ছা ছিল যে আমার ক্যারিয়ার যখন তুঙ্গে থাকবে আমি তখনই
হ্যাঁ, যাচ্ছি আমরা।
মানে আমার বরাবরই খুব ইচ্ছা ছিল যে আমি যখন মোটামুটি মানুষ যখন আমাকে চিনবে, মোটামুটি মানুষ যখন আমাকে পছন্দ করবে, আমি ঠিক তখনই আমি আমার মানে তখনই আমি বিয়ে করে ফেলবো, যাতে কখনো এটা না হয় যে আমার ক্যারিয়ার ডাউন হয়ে গেছে তখন আর হয়নি দেখে আমি বিয়ে শাদী করে ফেলেছি। সো সবসময় আমার কাছে মনে হয়েছে যে কারণ আমি যখন এই পজিশনে আছি দেখে আপনারা সবাই আসছেন, আমার ইন্টারভিউ নিচ্ছেন, এভাবে দুজনের ছবি তুলছেন, হয়তো বা কোনো একদিন যদি এরকম হতো যে আমার মানে আমাকে কেউ চিনতেই পারছে না আর ওরকম আমার কোনো কিছু জানি না, সেক্ষেত্রে হয়তো বা আপনারা এভাবে সেদিন আসতেন না। সো এর জন্যই
আচ্ছা,
অবশ্যই সিনেমা করাটা কমে যাবে। আমার বছরে হয়তো বা একটা বা দুইটা সিনেমা করব, যদি খুব ভালো প্রজেক্ট হয় তাহলে, এছাড়া করব না।
সেক্ষেত্রে আমি একটু প্রশ্ন করতে চাই যে দর্শক কি তাহলে আপনি মনে করেন যে আগের মাহিকে গ্রহণ করে নিবে?
না, পুরোটাই আমি বললাম না যে আমি সবসময় হুটহাট কাজ করি। সো আমার যদি মনে হয় যে আমাকে কেউ পছন্দ করছে না, অবশ্যই আমি এখানে থাকবো না। বাট যদি দেখি যে না একজন দর্শক আমাকে পছন্দ করছে, সেক্ষেত্রে আমি আমার ক্যারিয়ার ছাড়বো না।
দর্শকরা তো এই মুহূর্তে মাহিকে চাই, তাহলে যখন মনে হয় আমরা বছরে একটা ছবি করবো, তাহলে দর্শকদেরকে মানে হতাশ করা হচ্ছে না?
না না না, দর্শক যদি আমাকে চেয়ে থাকে তাহলে বছরে যেই সিনেমাটা আসবে সেই সিনেমার জন্য সারা বছর দর্শক ওয়েট করবে ইনশাল্লাহ।
কিন্তু বর্তমান ঢাকায় চলচ্চিত্রে এমনিতেই নায়িকার সংকট, তারপর যদি কম ছবি করা হয় তাহলে কি অবস্থা দাঁড়াবে?
না, আমার কাছে তো মনে হয় নায়িকা নায়িকা ভর্তি।
না ভালো মানে যারা একদম অ্যাকসেপ্টেবল, যারা মানে দর্শকের কাছে যারা জনপ্রিয় এই টাইপের, যারা মানে আপনাদের মতো যারা কাজ করে, তো এমনিতেই নায়িকার সংকট, তার মাঝখান দিয়ে হয়ে ছবি কমাই দিলে আমাদের চলচ্চিত্রে ক্ষতি হবে না, এটা মনে হয় না?
হ্যাঁ, ক্ষতি আমি আসলে জানি না, এত ডিপলি আমি চিন্তা করিনি, কারণ আমি সবসময় খুব হুটহাট কাজ করেছি, এটাও বলা যেতে পারে হুটহাট। সো আশা করা যাচ্ছে সবকিছু ঠিকঠাক থাকবে। আর বছরে যে সিনেমাটা করব সেটা দিয়ে হয়তো বা মানে আমার ক্ষতিটা ঠিকঠাক হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা মাহি, আপনি এতদিন ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করলেন, ইন্ডাস্ট্রি আপনাকে সাপোর্ট দিয়ে এরকম একটা স্টার জায়গায় আনলো, সেক্ষেত্রে আপনি সরে যাচ্ছেন, আপনার কি একটিবারের জন্য মনে হচ্ছে না যে আপনার এই হঠাৎ সিদ্ধান্তের কারণে ইন্ডাস্ট্রি একটি বড় রকমের ক্ষতির সম্মুখীন হলো এবং এর জন্য আপনি দায়ী?
না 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 না, একদমই সরে যাচ্ছি না। আমি বছরে 3টা সিনেমা করতাম, এখন আমি একটা বা 2টা করব। সেটা আমার কাছে মনে হয় যে আমার জায়গাটা আরো বেশি দিন থাকবে, কারণ 3টা ছবিতে দেখা গেল কোনো সময় দুইটাই মানে খারাপ যাচ্ছে, দর্শক পছন্দ করছে না, একটা ভালো যাচ্ছে। সেক্ষেত্রে আমি যদি বছরে একটা সিনেমা করি এবং সেটাই খুব বেছে করি এবং সেটা দর্শকের পছন্দ হয়, আমার মনে হয় যে এটা রাইট ডিসিশন। That's all. সিলেটে আমি জুলাই থেকে চলে যাব, আসবো যখন শুটিং করব তখন শুটিং করব।
হানিমুনটা কোথায় হবে? হানিমুন
হানিমুন এটা তো জুলাই পরে আলোচনা সাপেক্ষে, এটা কেন
আলোচনা সাপেক্ষে।
আলোচনা
না, আমার বাংলাদেশ খুব পছন্দ, সো আমার দেশের বাইরে গেলে আমার ভাল লাগে না, তো হতে পারে। আর সিলেট আমার খুব ফেভারিট জায়গা ছিল, ওখানেই হানিমুন যাবো।
তো হানিমুনটা সিলেটেই হবে।
আচ্ছা মাহি আপুর কাছে আরেকটা কোশ্চেন।
সিলেটেই হবে না?
আপু, আপনার অনেক ভক্ত আছে যারা আপনাকে মনের নায়িকা বা মনের পার্টনার হিসেবে এতদিন দেখতো, তো বিয়ের পর কি আপনার মনে হয় সিনেমা হলে আপনার ভক্তরা আপনাকে নায়িকা হিসেবে দেখতে আসবে, বাড়বে নাকি কমবে, আপনি কি মনে করেন?
না না, আমি একদম আশা ছেড়ে দিচ্ছি, কারণ কালকে থেকে আমার ইনবক্সে শুধু টেক্সট আসতেছে যে যারে যাবে যদি যা, মানে এখন
না, আমি বলি যে যতগুলি স্টোরি হয়েছে বিভিন্ন অনলাইন এবং প্রিন্ট মিডিয়াতে, অনেকে কমেন্টস লিখে খুব কষ্ট পাইছে, এই খবরটা শুনে খুব কষ্ট লাগলো, মানে এদের জন্য কি করার আছে আপনার?
না আমি খুবই খুশি যে কষ্ট মানে
মানে নিউজ স্টোরি কষ্ট লাগলো, হ্যাঁ, মানে এটা হচ্ছে ব্যাকআপে কি আছে, অনেকে অনলাইন নিচে লিখছে তো কমেন্টস অনেক জায়গায় লিখছে, আমাদের প্রথম আলোতেও এটা লিখছে যে ম্যাক্সিমাম ইয়ে যারা লিখছে তারাই লিখছে যে নিউজটা পড়ে খুব কষ্ট লাগলো,
তাদের ব্যাকআপে কি আছে?
ওনারা দোয়া করবেন এখন।
তাদের জন্য কি বলার আছে?
না না না, আমার যেটা কথা যে ওনারা যে কষ্ট পেয়েছে এটাই আমার সার্থকতা, যে তাদের কষ্ট দিতে পেরেছি। এমন অনেকেই আছেন যারা মানে বিয়ে করলেও কি না করলেও কি তাদের কোনো আসে না।
কিন্তু অন্যকে কষ্ট দিয়ে নিজে সুখী হতে যায় না, এটা কি
এটা এই সুখের মধ্যে হচ্ছে একটা আনন্দ আছে। আর আরেকটা জিনিস হচ্ছে যে ওই যে আমি ক্যারিয়ারের ক্ষেত্রে যেটা বললাম যে আমি যদি কখনো পজিশন ডাউন হয়ে যেত, সেক্ষেত্রে যদি আমি তখন বিয়ে করতাম তখন মনে হতো যে আচ্ছা আমার ক্যারিয়ার ভালো যাচ্ছে না বলে হয়তো বিয়ে করে ফেলছি। সো এখানেও সেটা যে আমি তাদেরকে রেখে আমি বিয়ে করে চলে আসলাম, তারা আমাকে অপছন্দ করার আগে সরে গেছি। সো ওই দিন আমাকে দেখতে হলো না।
ভাইয়ার কাছে একটা আপুর হাজারো ভক্তের, মানে কোটি কোটি ভক্তের কাছ থেকে কিন্তু আপনি আপুকে ছিনিয়ে নিয়ে আসছেন। না না না, আপনি ছিনিয়ে নিয়ে আসছেন।
চিনাই নাই নাই তো আমি নাই নাই না, আপু আছে, জায়গায় আছে, জায়গায়
এ জায়গায় আছে।
আপনি গ্রহণ করেন না, তো ভক্তদের আপনি কিভাবে সান্ত্বনা দিবেন?
আছে। না না, ভক্তরা আমার জন্য দোয়া করবেন এবং ভবিষ্যতে যাতে আমরা ভালোভাবে থাকতে পারি সেই জন্য। আর আমি কোথাও নিয়ে যাই নাই, উনি আপু যেই জায়গায় আছে ওই জায়গায় থাকবেন সবসময় আপনাদের মাঝেই। আমি শুধু ওনার লাইফে জয়েন করছি এবং আমি চাই আপনারা সবাই দোয়া করবেন এবং সব ভক্তরাই যাতে দোয়া করেন আমাদের জন্য।
আচ্ছা
যে আমরা।
আচ্ছা mahi, আরেকটা কোশ্চেন আছে যে আসলে বিয়ের পরে শ্বশুর শাশুড়ির বাড়ির লোকজন অনেক সময় মিডিয়াতে কাজ করতে দিতে চায় না, সেই ধরনের কোনো ইয়ে আছে কিনা, বাধ্যবাধকতা আছে কিনা ওই ফ্যামিলি থেকে?
না, আমার শ্বশুর শাশুড়ি খুবই স্মার্ট, সেক্ষেত্রে এইরকম বাইন্ডিং নাই, আপাতত নাই, পরে বলা যায় না কি হবে, তো এখন পর্যন্ত নাই।
হ্যাঁ।
আচ্ছা mahi,
আর ওই যে মানে যেহেতু ওই যে সবাই, আমি যেমন এখানে কাজ করলে হয় কি যে সবাইকে একটা ম্যানেজ করার একটা যে জিনিস আছে, ওইটা আমার মধ্যে একটু আছে। সো দেখা যাক, ম্যানেজ করে ফেলবো।
আচ্ছা mahi, আপনি বললেন বছরে একটি ছবি করলেন বা দুটি ছবি করলেন, আল্লাহ না করুক, হাইপোথেটিক্যাল কোশ্চেন, যে যদি কোনো কারণে দর্শক আপনাকে গ্রহণ নাই করে, সেক্ষেত্রে কি আপনি প্রযোজনায় কন্টিনিউ করবেন?
একদম না না না, একদম না না, যদি একজনও পছন্দ না করে সেক্ষেত্রে সিলেটে যেয়ে ভাত রান্না করব, এছাড়া আর কোনো সেক্টরে আমি কাজ করব না।
কারণ দর্শক তো মাহিকে তৈরি করবে, মানে প্রযোজনা করবেন না তখনও?
না, আমার সিনেমাতে মানে প্রযোজনা ওটা শখ ছিল, বাট ওটা একদম কোনো ইয়ে ছিল না যে ওটা করতেই হবে। সো যদি হিরোইন না থাকে তাহলে প্রযোজনা না।